সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। আমরা যেখানে উপস্থিত হয়েছি গুরু বৈষ্ণব ভগবানের অপার করুণায় আমরা দ্বাদশ বনের অন্যতম বন, তৃতীয় বন কুমুদ বন। এই বনের অধিষ্ঠাত্রী দেবতা কেশব ভগবান। এখানে মহারাজ বললেন অনেক কুমুদ এই কুণ্ডে প্রস্ফুটিত হতেন। একদিন কৃষ্ণ মধুমঙ্গলকে বলছেন, মধুমঙ্গল, আমি জানি চন্দ্রের আলো কুমুদ ফোটে আর সূর্যের আলোয় কি পদ্ম ফোটে, আর আমি দেখছি আমার রাধা উভয় সূর্যের আলোয় কুমুদ আর পদ্ম একসঙ্গে ফুটে আছে। এ কি মহিমা বলতো মধুমঙ্গল? কৃষ্ণ অবাক হয়ে যাচ্ছে রাধার চন্দ্রিকা দর্শন করে। এক সময় কি ঘটনা, রাধাকুণ্ডের জলে জল খেলি হচ্ছে, কে কতক্ষণ ডুব মেরে থাকবেন তার সাক্ষী দিবেন কে? বৃন্দা বলছেন আমি দেব। ও ভাই রাধাকুণ্ডের জলে ডুব মারলেন। রাধারানী তো ডুব মারছেন আর উঠছেন, আর কৃষ্ণ ডুব মারলেন আর ওঠা না। কৃষ্ণের ওঠার আগে রাধারানী উঠে আবার যখন ডুব মারলেন, কৃষ্ণ উঠে দেখে রাধা নেই, রাধা পরে উঠলেন। চারিদিকে সখীদের জয়কার, শ্রী রাধা রানী কি, শ্রী রাধা রানী কি, জয় শ্রী রাধা রানী কি। সকলে রাধা রানীর জয় গান করছে। আচ্ছা কৃষ্ণ বলছেন, আচ্ছা এটা তো বিরাট আশ্চর্যের বিষয়। হ্যাঁ আচ্ছা, বেশিক্ষণ জলে থাকলে কিন্তু অনেকগুলো তার প্রমাণ আছে। কি হয়? অঙ্গটা সাদা হয়ে যান, এই দুটো কি হয় বলতো নীল হয়ে যান, চোখ দুটো লাল হয়ে যান। কিন্তু তোমাদের সখীদের সেইগুলো লক্ষণগুলো নেই কেন? হ্যাঁ বলো, তোমরা তো রাধে জয় গান করছো, আমি ঠিক আছে জয় গান করছো, আমি অসন্তুষ্ট না, আমারও জয় আনন্দ হচ্ছে। তার তোমার সব লক্ষণগুলো নেই কেন? তখন ওসব কিছু মানি না, রাধার জয়। তুই পরে উঠেছো, এটা তুমি আগে উঠেছো, রাধা পরে উঠেছো। ও ভাই পক্ষে কি হয়, দুই পার্টি এসে গেছে না, তর্ক আর কি, আরেকটা কি বিতর্ক চলছে। দুটো পার্টিতে তর্ক বিতর্ক ভীষণ ভাবে চলছে। মধুমঙ্গল বলছে ওটা ছাড়ো, আমাদের কৃষ্ণের জয়। ললিতা বলছে তুই ছাড়, আমাদের রাধার জয়। এই তো বিরাট চলছে পার্টি।
এবার বৃন্দাদেবী নিজের সাক্ষী দিচ্ছেন। তা উনি বলছেন, আমি কৃষ্ণ তোমার জয় আমি করে দেবো, তবে এইখানে দাঁড়িয়ে চার প্রকার পদ্ম ফুল যদি তুমি এনে দিতে পারো, এক পা নাড়ালে হবে না, চার প্রকার পদ্ম ফুল যদি তুমি এনে দিতে পারো তাহলে তোমার জয়। তখন কৃষ্ণ বলছেন, কি ব্যাপার বলো তো, আমি এক পা নাড়াবো না, আমার তো ফুল আনতে যেতে গেলে তো যেতে হবে, আমি এক পা নাড়াতে পারবো না, কি করে আনতে পারবো? তোমার এই আজগবি কথা ছাড়ো, এসব আমার জয়। বলে না, তুমি যদি এই যেখানে দাঁড়িয়ে যদি চার প্রকার পদ্ম ফুল এনে দিতে পারো তাহলে তোমার জয় হবে। তখন কৃষ্ণ বলছেন, তাই কোনো সম্ভব হয়? বলে সম্ভব। কি বলছেন বলতো? কি বলছেন এই কথাগুলো সম্ভব? দেখি কেমন হরিকথা শুনছেন। বৃন্দা বলছেন সম্ভব, আপনি আনতে না পারলে আমি আনতে পারি। এই তো আমার চার প্রকার পদ্মফুল আমার সামনে প্রস্ফুটিত হয়ে আছে। অনেকক্ষণ জলে ছিলে, তার জন্য কে শ্বেত বর্ণ, শ্বেত পদ্ম। অনেকক্ষণ জলে ছিলে নীল পদ্ম, অনেকক্ষণ জলে ছিলে লাল পদ্ম, আর সর্বাঙ্গটা এমন একটা বর্ণ হয়ে গেছেন স্বর্ণবর্ণ। এই চার প্রকার পদ্ম ফুল তো আমার সামনে। বলছেন চার প্রকার পদ্ম ফুল তো এই আমার সামনে প্রস্তুত হতে আছে। তখন বলছেন আচ্ছা ঠিক আছে, তোমাদের সখীর জয়। আবার কৃষ্ণ সখাদের নিয়ে গোলপোখরায় গোচরণ করতে গেলেন। বৃন্দাদেবী বলছেন, রাধে আমি তোমাকে জয় গান করে দিচ্ছি, আমাকে কি বলতো, কি বকশিস, আমাকে বকশিস দাও। তখন রাধা বলছেন, আরে দিয়েছো দিয়েছো, তা বকশিস কিসে? হ্যাঁ, অনেকে বলি না, তুই আমার জয় করে দিয়েছিস, তা বকশিস কিসে? এখন রাধা বলছেন, কিসের বকশিস? রাধে বকশিস না নিয়ে আমি ছাড়বো না, বকশিস আমার চাই, তোমাকে আমি জয় করে দিয়েছি। তখন তিনি একটু ক্রোধ করলেন। বারবার চাইলে কিন্তু ক্রোধ হয় না, বারবার চাচ্ছেন তাতে ক্রোধ হয়ে গেছে। ক্রোধ করেই সঙ্গে সঙ্গে বৃন্দাদেবের বক্ষস্থলে রাধারানী বাম চরণ দিয়ে লাথি বললেন, এই তো আমি বকশিস পেয়ে গেছি। তখন সঙ্গে সঙ্গে রাধার ডান পায়ে আর বাম পায়ে কটা, কৃষ্ণের ডান পায়ে 11টা চিহ্ন আর বাম পায়ে কটা, 9টা। তাহলে কটা? না, 8টা, 8টা। তাহলে এবার উল্টো আছেন কিন্তু রাধার বাম পায়ে কটা, 11টা, আর বাম পায়ে কৃষ্ণের ডান পায়ে 11টা, রাধারানীর বাম পায়ে 11টা, কৃষ্ণের বাম পায়ে 8টা, তাই তো? এটা হিসাব করলে দুই দিকে সমান 19টা 19টা করে সঙ্গে সঙ্গে রাধার বাম পার যে 11টা চিহ্ন বক্ষস্থলে ফুটে উঠলেন একটা উজ্জ্বল দিয়ে। তখন তিনি বৃন্দাবনের সমস্ত সব ঋষিরা ভজন করছেন আর সকলকে বলছেন কে সবচেয়ে রাধারানীকে ভালোবাসে? বলে আমরা সকলে ভালোবাসি, তাকে আমরা ভজনা করি। তার প্রমাণ দেখাতে হবে। কেউ তখন প্রমাণ দেখাতে পারলেন না। লাস্ট বলতে দেখো কে রাধারানীকে সবচেয়ে ভালোবাসে, দেখো আমার বক্ষস্থলে রাধার বাম পায়ে 11টা চিহ্ন আমার বক্ষস্থলে অবস্থান করছে। তখন সকলেই বৃন্দা দেবী এই সৌভাগ্য থেকে খুব আনন্দিত। এখানে সেই লীলা স্মরণ করে গোবিন্দ এখানে রাসলীলা করলেন, সখীরা নাচ নৃত্য করেছেন, যুগল মিলন করলেন, তারপরে সখীরা কি করলেন, আরতি করলেন। সেই লীলা অনুসারে মহাপ্রভু এখানে ভাবান্বিত। তিনি ব্রজমণ্ডল পরিক্রমা করতে করতে এই কুমুদবনে এসে, কারণ ওনারই তো লীলা, উনি তো লীলা করেছেন। এই আমি ছেড়ে দেবো, বন্ধ হচ্ছে কেন? আরে বল। ও ব্যাটারি ও আমার হয়ে যাওয়ার পথে।
একটু বন্ধ করে করুন।
হ্যাঁ হরি বল। আচ্ছা দেখ আমাদের চাষ করি যাচ্ছে।
দাঁড়ালো শ্যামের বামে নবীন কিশোরী,
ও শ্যামের বাসি কালার বাসি রে,
দাঁড়ালো শ্যামের বামে নবীন কিশোরী, সবে মিলে জয় দাও বলো হরি হরি। আজ সবে মিলে জয় দাও বলো হরি হরি, মধুর মিলন হইল।